ফিল্ম এবং ওটিটি শোগুলিতে আজকাল অনেক সাহসী এবং অন্তরঙ্গ দৃশ্য দেখা যাচ্ছে, তবে এই দৃশ্যগুলির শুটিং করার সময় অনেক সময় নারী শিল্পীদের অসুবিধার সম্মুখীন হতে হয়। এমন ঘটনা প্রায়শই ঘটে যখন সিন কাট হওয়ার পরেও কিছু অভিনেতা এই ধরনের দৃশ্যের অবৈধ সুবিধা নেওয়ার চেষ্টা করেন। এ বিষয়ে অভিনেত্রী সায়নী গুপ্তা সম্প্রতি তার অভিজ্ঞতা শেয়ার করেছেন। সায়নী রেডিও নেশার সাথে আলাপকালে বলেছেন যে একবার যখন তিনি অন্তরঙ্গ দৃশ্য শুটিং করছিলেন, তখন একজন কো অ্যাক্টর পরিচালক কাট বলার পরেও তাকে চুমু খাওয়া থামাননি। তিনি বলেন, অনেকেই এই ধরনের দৃশ্যের সুযোগ নিয়ে থাকেন। আমার সাথেও এমন হয়েছে। একজন অভিনেতা কাট বলার পরেও আমাকে চুমু খেয়ে যাচ্ছিল। এমন আচরণের কোনো জায়গা থাকতে পারে না। এছাড়াও Sayani Four More Shots Please সিরিজের প্রথম সিজনের শুটিং নিয়ে আরেকটি অভিজ্ঞতা শেয়ার করেছেন, যেখানে তার খুব অস্বস্তি অনুভব হয়েছিল। তিনি জানান, আমাকে একটি ছোট পোশাক পরে সমুদ্রের তীরে বালিতে শুতে হয়েছিল। সেই সময় আমার সামনে ক্রুর সাথে প্রায় সত্তর জন লোক ছিল। আমি তখন খুবই নিরাপত্তাহীন অনুভব করছিলাম, কারণ আমার পাশে কোনো সহকারী ছিল না এবং চারপাশেও খুব কম স্টাফ ছিল।